কি কি হয়েছে? গেট খুলে দেবো? গেট খুলে দেবো? চলো চলো আসো। আর বল নিয়ে হাজির না, সাত সকালে কাজ নেই আমার।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর আমার এখানে দেখো কেমন রৌদ্র উঠেছে, এত রোদ। আর বাচ্চা ছুটলো ছাদে, ছাদেও রৌদ্র। আমি ওকে বলছি নিচে চলো, ওই সকালে উঠে আগে ছাদে দৌড়ে ঘোরাঘুরি শুরু হয়ে যায়। তো সকাল সকাল সকালই রৌদ্র উঠে পড়েছে। আর দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে। তো ফুল গাছগুলোতে জল দিতে হবে এখন। আমার এখানে লঙ্কা গাছ লাগিয়েছিলাম, আর এই ফুলগুলো আমাকে খুবই ভালো লাগে, গোলাপ ফুলগুলো খুব সুন্দর কালার। আর এখানে আমি হচ্ছে লঙ্কা গাছ লাগিয়েছি, লঙ্কা গাছগুলো বেশ বড় হয়েছে, সেই লঙ্কা গাছে আবারও ফুলও এসেছে। তো দেখা যাক লঙ্কা হয় কি না। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই আমার পাশে থেকো। আর দেখো রৌদ্র দিয়েছে, তাই জন্য জানলাটা খুলি নাই, তো এখন জানলাটা একটু খুলে দিব, তো একটু হাওয়া বাতাস ঢুকুক ঘরের ভিতরে, নাহলে তো গরম লাগবে। তো জানলাটা খুলে দিচ্ছি, খুব সুন্দর একটা হালকা বাতাস চলছে এই গরমের মধ্যেও। তো জানলাটা খুলে দিলাম, পর্দা দিয়ে দিলাম, নাহলে রোদের তাপ ঘরে ঢুকছে। তো বাসি কাজকর্ম সব হয়ে গেছে আমার, ফ্রেশ হয়ে নিয়েছি। এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়েই প্রথমে চা বসিয়ে দিলাম, তো বানিয়ে নিব এখন চা। তো চা বানিয়ে নিচ্ছি। তো চা হয়ে গেছে আমার এখানে, চাগুলো ছেঁকে নিচ্ছি। তো চলো সকালে চা খেয়ে মাথাটা ঠিক করি। চা খেয়ে মাথা টনটনা করে আবার বাকি কাজে লেগে পড়ব। তো নিয়ে নিচ্ছি টোস্ট বিস্কুট, আর চা দিয়ে খেয়ে নিব ডুবিয়ে। আর চলে আসলাম রান্নাঘরে। আজকে একটা দারুণ একটা রেসিপি রান্না করছি, আমার শাশুড়ি মা রান্না করে আমাকে খুবই ভালো লেগেছে। তো গরম তেলের মধ্যে কালো জিরা আর শুকনো লঙ্কা একটা ফাটিয়ে দিয়েছি, আর তেজপাতা একটা ফাটিয়ে দিলাম। আর এখানে ডাটা ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, সবুজ ডাটাগুলো। এখন সেই ডাটাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিব।
এখন এর মধ্যে লবণ দিয়ে দিব, লবণ দিয়ে হলুদ দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে ভালো করে আবারও ডাটাগুলোকে হালকা ফ্রাই করে নেব, হালকা। আর আমি ওইদিকে এ দুই চামচ মতো পোস্ত বাটা, পোস্ত বাটা আর হচ্ছে সর্ষে বাটা, পোস্ত আর সর্ষে বাটা বেটে রেখেছি। আর এখানে দিয়ে দিলাম চিনি, আধ চামচ মতো চিনি, আধ চামচেরও একটু কম চিনি দিয়ে দিলাম। ডাটা যেরকম সেই হিসাবে একটুখানি চিনি দিয়ে দিলাম। আর পোস্ত বাটা আর সর্ষে বাটা আর এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে নাড়াচাড়া করে নেব। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, ডিমও হবে সঙ্গে। তো মেন হচ্ছে আমার ডাটার চচ্চড়িটা খুবই সুন্দর খেতে লাগে। তো এখন জল দিয়ে দিলাম হালকা নাড়াচাড়া করে। আর এই যে জল শুকিয়ে গেছে, এখন ডাটা চচ্চড়িটা আমার হয়ে গেছে কমপ্লিট। শুকনা রাখলে শুকনা, আমি এরকমই রাখি একটু গা মাখা মাখা। তো দেখো ফাইনাল লুকটা খুব সুন্দর হয়েছে ডাটার চচ্চড়ি, খেতে হেভি টেস্টি হয়েছে। গরম গরম ভাতের সাথে দারুণ লেগেছে খেতে। সত্যিকারে বলবো এই দিয়েই আমি ভাত খেয়ে নিয়েছি। তো এইদিকে আমার মেয়ে স্নান করে পুজো দিয়ে নিচ্ছে। আজকে আমি পুজো দিইনি, আমার মেয়ে পুজো দিল। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এই এই লাস্ট হচ্ছে এই ঝড়ায় জল দেওয়া, এরপরে খুলে দিতে হবে। এর পরের দিন জ্যৈষ্ঠ মাস পড়ে যাবে, শুধু বৈশাখ মাসে এই ঝড়া বাঁধা যায় ঘরটা আর কি। তো পুজো দিয়ে আমার মেয়ে এখানে দেখো অনলাইন ক্লাস করছে। একটা জিনিস খুবই ভালো হয়েছে, স্কুলের গরমে ছুটি দিয়েছে, তার মধ্যেও ক্লাস হচ্ছে অনলাইন দুপুরবেলা করে।
তো মেয়ের ক্লাসে হয়ে গেল কমপ্লিট। এদিকে দেখো আমি ডিমের ডিম পোস্ত করেছি, ওটাও রেডি। এখন আমরা খাওয়া দাওয়া করে নিব দুপুরের। আর দারুণ হয়েছে ডিমের পোস্তটার কালারটা খুব সুন্দর হয়েছে। তো এটা আর শেয়ার করতে পারলাম না। তো এখন খেতে বসে যাব। নিয়ে নিচ্ছি সঙ্গে ডাটার চচ্চড়ি, আর নিয়ে নেবো এখন ডিম পোস্ত। এই দিয়ে হবে আজকে আমাদের খাওয়া দাওয়া। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। আজকের জন্য টাটা। আর খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।